বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে চলে এলাম দশঘড়া পূর্বপাড়া মোনার শ্মশান কালী পুজো উপলক্ষে কী কী মাল বাঁধা হচ্ছে দেখে নেবো। বন্ধুরা দেখতে থাকো আমার ভিডিওটা। 5খানা 30 ঢুকেছে এখন, তো আরও থাকতে পারে, সব মাল বাঁধা হচ্ছে। কী কী সেট আছে বলে দিচ্ছি। RNR আছে, চ্যাটার্জি আছে, কোলে সাউন্ড আছে, সুরবানি আছে আর সমাজ আছে। এই 5টা 30 এখন ঢুকেছে, আরও ঢুকতে পারে। ভিডিওটা দেখতে থাকো। মাল বাঁধা হচ্ছে সবার। এটা দেখতে পাচ্ছ, এটা কোলে সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, আর এক থাক বাঁধলেই কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছ মাল বাঁধা ধরতে গেলে হয়েই এসছে, আর কিছুক্ষণ পর মনে হয় বাজাবে। ভিডিওটা দেখতে থাকো আর কি কি সেট আছে, বাঁধা হয়েছে কতটা কি। কোলে সাউন্ড জৌগাম দেখতেই পাচ্ছ, মাল বাঁধা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা দেখতে থাকো আমার। এটা RNR 30 বাঁধা হচ্ছে, দেখো কতটা কি বাঁধা হয়েছে। তো মাল মনে হচ্ছে বাজাবে কিছুক্ষণ পর, এরও অনেকটা বাঁধা হয়ে গেছে। তো বাজার ভিডিও আজকে নিয়ে আসতে পারলে কালকে নিয়ে আসছি বাজার ভিডিও। বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা।
মেশিন ফেশিন সব লাটানা হয়ে গেছে, কানেকশান হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ, সবই রেডি। শুধু সামনে কটা চোঙ বাঁধলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছ এটা চ্যাটার্জি সাউন্ডের নতুন 30 মাল বাঁধার কাজ চলছে, রাউন্ড চোঙ বাঁধা হয়ে গেছে, দেখতে থাকো। এটা কিছুক্ষণ আগেই এসছে বক্সটা, ওই জন্যই রাউন্ড চোঙ বাঁধা হয়েছে। তো বাজার ভিডিও কালকে সব দেখবো, আজকে দিতে পারছি না, সব সেটের কালকে বাজার ভিডিও দিয়ে দেবো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
লাইট তো বড় ওই তো পাব লাইট ওইখানে।
বল।
বুড়ো বুড়ি আছে মনে হয় এটাতে।
ও মরবে না, না না ও মরবে না। এতগুলো মাইক
কোনদিন হয় বানা।
আরে তুই সরে চলে গেলি? রাকেশকে ফোনটা লাগা। রাকেশ বলছি,
রাজেশ রাজেশকে ও গেছে দোকানে গেছে মুড়ি আনতে হবে।
হ্যাঁ আর ইয়েটা খুলতে হবে তো রে মা, ওই হ্যান্ডেলটা আমার, হ্যান্ডেলটা বলতে হ্যান্ডেল ইয়েটা কি বলছি, কোনটা?
কিটা
হ্যান্ডেলটা, হ্যাঁ হ্যান্ডেলটা ওটা লাগাতে হবে মা নিচে তো। ও হ্যান্ডেল।
এটা সমাজ সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, তো রাউন্ড চোং বাঁধা এই হয়েছে, দেখতে পাচ্ছ। মাল বাঁধতে দেরি হবে, তো এরও বাজার ভিডিও নিয়ে আসতে পারছি না, কালকে সব বাজার ভিডিও একবারে সব কটা নিয়ে আসবো। চল আর কী কী সেট আছে দেখে নেবো।
আরে তো সব ওদের কোনো কত দেরি আছে দেখো মারা। কি হয়েছে সব খুলতে হবে এদিকে। আগুনটা দাও।
ঠিক আছে।
আওয়াজটা ঠিক আছে তো?
সবগুলো খুলতে হবে। তুই এই লেভেলটা দেখ আর বাঁধ না।
তো এখানে সুরবানি মাইকের নতুন 30 চলে এসছে, এই কিছুক্ষণ আগে এলো, এখনও মাল বাঁধা কিছুই হয়নি, সব রেডি করছে, মাল বাঁধবে একটুখানি পর থেকে। তো এরও বাজার ভিডিও নিয়ে আসতে পারছি না, সব কালকে নিয়ে আসবো একবারে। চলো এই পর্যন্তই ভিডিওটা করছি, আর কিছু মনে হয় সেট আসেনি, তো আর কালকে যদি সেট আসে সব একবারে ভিডিও নিয়ে আসবো বন্ধুরা।
এটা উপরে ছিল সব জায়গায়, ওইটা।